আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। বিগত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের বাসার ছাদ বাগানের ড্রাগন ফল গাছের ফুল এসেছিল, এই নিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করেছিলাম। 7 থেকে 8টা ফুল এসেছিল, তার ভিতরে 6টা মতো ড্রাগন হয়েছে আমাদের কাছে। আপনাদের সাথে এখন সেই ড্রাগনগুলো শেয়ার করব। এর ভিতরে 2টা ড্রাগন মূলত আমরা খেয়ে ফেলেছি অলরেডি। আমাদের ড্রাগনগুলোর স্বাদ অনেক সুন্দর, সুস্বাদু, জাতটি অনেক ভালো আর কি। তো ড্রাগনটা কেমন দেখতে হয়েছে আপনাদের সাথে সেই জিনিসটা আজকে শেয়ার করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ড্রাগন আছে। এই ড্রাগনটি অনেক সুন্দর হয়েছে দেখতে, লাল হয়ে গিয়েছে, পেকে গিয়েছে। ভাবছি আজকে এই ড্রাগনটি তুলে ফেলবো। তুলে আজকে হয়তো বা খাওয়া যাবে না, কালকে হয়তো বা খাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, আপনারা এখানে যে ড্রাগনটিকে দেখতে পাচ্ছেন, এই ড্রাগনটি অনেক সুন্দর এবং বড় সাইজের হয়েছে, দেখতে অনেক ভালো লাগছে, খেতেও অনেক সুন্দর। আর এর পাশে আরেকটি ড্রাগন ফল হয়েছে, এটি একটি ছোট্ট ড্রাগন ফলের মতো, ছোট্ট ড্রাগন ফল হয়েছে একটি। ছোট হলেও এর স্বাদটাও অনেক সুন্দর। যেহেতু মূলত 6টি ড্রাগন হয়েছে, তার ভিতরে 2টা খেয়ে ফেলেছি আমরা সবাই। তার ভিতরে এই সাইজের ড্রাগন ফলটিও ছিল, 2টার ভিতরে একটি। তো খেয়ে দেখলাম যে মোটামুটি ভালোই স্বাদ আছে। ভিউয়ার্স, এখানেও একটি ড্রাগন ফল গাছ রয়েছে। এই ড্রাগন ফল গাছে মিনিমাম 3টা ড্রাগন হয়েছিল। এখানে যে ড্রাগন ফলটি দেখতে পাচ্ছেন, এই ড্রাগন ফলটি দেখতে অনেক বড় এবং দেখতেও ভালো লাগছে। গায়ে একটু কালো কালো হয়ে আছে, কারণ এই ড্রাগন ফলটিতে পিঁপড়া হয়েছিল, যার কারণে বিষ দেওয়া হয়েছে। বিষ দেওয়ার ফলে পিঁপড়াগুলো চলে গিয়েছে, নয়তোবা ড্রাগন ফলটি নষ্ট হয়ে যেত। আর এর পাশে আরেকটি ড্রাগন ফল দেখতে পাচ্ছেন, এটি ছোট সাইজের ড্রাগন ফল। যখন ড্রাগন ফলের ফুলগুলো হয়ে যাবে তখন এটি ফেলে দিতে হয়। যদি না ফেলেন তাহলে পরে ড্রাগন ফল পচে যায়, যেহেতু বর্ষাকাল। তো আমি এখন ফেলে দিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পিঁপড়া হয়েছে, মোটামুটি দেখতে পাচ্ছেন। আবার বিষ দিতে হবে যাতে পিঁপড়াগুলো চলে যায় এবং ড্রাগন ফলটি পরিপূর্ণতা লাভ করে এবং পেকে যায়। তো ভিউয়ার্স, আপনারা সকলে বাসাতে ড্রাগন ফল গাছ লাগাবেন এবং ড্রাগন ফল গাছে ফল হবে, সবাই একসাথে খাওয়া দাওয়া করবেন, বাসায় সবাই একসাথে ভালো লাগবে। দোকান থেকেও কিনবেন, বাসাতেও করবেন, সব রকমই হবে, একটি শখ পূরণ হবে, একটা আনন্দ উপভোগ করা হবে, একটু ভালো লাগা কাজ করবে। আপনারা সকলে বাসায় ড্রাগন ফল গাছ লাগাবেন এবং ড্রাগন খাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ছাদ বাগানে আরও অনেক গাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে প্রচুর গাছ। এই গাছগুলো নিয়েও আপনাদের সামনে ভিডিও করব এবং শেয়ার করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।